গোলবারের নিচের সময়টা ভালো যাচ্ছে না ম্যানচেস্টার সিটির ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসনের। প্রিমিয়ার লিগে ম্যান সিটির জার্সি গায়ে এত করুণ পরিণতি কখনোই ছিল না এডারসনের। ইনজুরিতে বেশ কিছু ম্যাচ মিস করা এডারসন লিগে গোলবারের নিচে দাঁড়িয়েছেন মোট 22 ম্যাচে। আর সেই 22 ম্যাচে ব্রাজিলিয়ান এই গোলরক্ষক গোল হজম করেছেন 25টি। এবারই প্রথম ম্যাচ সংখ্যার থেকে হজম করা গোল সংখ্যায় এগিয়ে সিটির এই নাম্বার 1 গোলরক্ষক। 31 বছর বয়সে এই গোলরক্ষক ক্লিন শিটেও এবার আছেন বেশ পিছিয়ে। লিগে মাত্র 7টি ম্যাচে কোনো গোল হজম করা ছাড়াই মাঠ ছাড়তে পেরেছেন এডারসন। অথচ এই এডারসন একটা সময় লিগের অর্ধেক ম্যাচেই রেখেছেন ক্লিন শিট। তবে বয়স বৃদ্ধির সাথে সাথে পারফরমেন্সে ভাটা পড়েছে এই গোলরক্ষকের। তবে গোলবারের নিচের সময় খারাপ গেলেও পেপ গার্দিওলার অধীনে বল প্লেয়িংয়ে ওস্তাদি করা এডারসন পায়ের জাদুতে লিখেছেন ইতিহাস। গার্দিওলার কোচিং প্যাটার্নের সাথে নিজেকে মানিয়ে নিয়ে পৌঁছে গেছেন অনন্য উচ্চতায়। ভিক্টর ভালদেস, ম্যানুয়েল নয়ারদের যেভাবে গোলবারের নিচে গড়ে তুলেছিলেন পেপ, এডারসনের বেলাতে অবশ্য তার থেকে একটু বেশি সাফল্য জুটেছে পেপের। শুধু গোল থামানোতেই না, গোল করাতেও যে সমানভাবে পারদর্শী এই গোলরক্ষক, সেটা আবারও অক্ষরে অক্ষরে প্রমাণ করছেন এডারসন।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
Crystal প্যালেসের বিপক্ষে নিজেদের লিগের সর্বশেষ ম্যাচে ইতিহাসের পাতায় নিজের নাম উঠিয়েছেন এডারসন। জেমস ম্যাটিকে দিয়ে করিয়েছেন গোল, এবারের প্রিমিয়ার লিগে যা কিনা তার চতুর্থ অ্যাসিস্ট। এক মৌসুমে গোলরক্ষকদের মধ্যে ইংলিশ ফুটবলের সবচেয়ে বড় এই আসরে এটাই সর্বোচ্চ। শুধু এই মৌসুমেই 4 অ্যাসিস্ট করা এডারসন নিজের ক্যারিয়ারে মোট অ্যাসিস্ট করেছেন 7টি। প্রিমিয়ার লিগে এডারসনের থেকে বেশি অ্যাসিস্ট নেই আর কোনো গোলকিপারেরই। শুধু প্রিমিয়ার লিগ না, ইউরোপের শীর্ষ 5 লিগে এডারসনের থেকে বেশি অ্যাসিস্ট আসেনি কোনো গোলকিপারের পা থেকেই। প্রিমিয়ার লিগে দ্বিতীয় সর্বোচ্চ 5টি অ্যাসিস্ট রয়েছে লিডস ইউনাইটেড, টটেনহাম হটস্পারের মতো দলে খেলার পল রবিনসনের। 4টি করে অ্যাসিস্টে যৌথভাবে 3-এ আছেন আরও দুই সাবেক গোলকিপার ডেভিড সিম্যান ও পেপে রেইনা। এছাড়া 3টি করে অ্যাসিস্ট রয়েছে অ্যালিসন বেকার, পিটার স্মাইকেল ও টিম হাওয়ার্ডদের মতো গোলকিপারদের। এদিকে এবারের আসরে 4 অ্যাসিস্টে প্রিমিয়ার লিগে বেশ কিছু তারকা ফুটবলারকে পেছনে ফেলেছেন এডারসন। সেই তালিকায় আছেন Erling Haaland, Kai Havertz, Phil ফোডেনের মতো তারকারা। ম্যানচেস্টার সিটির ফুটবলারদের সর্বোচ্চ অ্যাসিস্টের দৌড়ে এডারসন আছে 3-এ। তার উপরে আছেন শুধুমাত্র সাভিনহো ও কেভিন ডি ব্রুইনা।
প্রিমিয়ার লিগে এই নিয়ে মৌসুমে মোট ৮টি অ্যাসিস্ট করেছেন গোলরক্ষকেরা। এডারসনের ৪টির পাশাপাশি ব্রাইটনের বার্ট ভেরব্রুগেন, এভারটনের জর্ডান পিকফোর্ড, ব্রেন্টফোর্ডের মার্ক ফ্লেকেন ও ফুলহামের বার্নার্ড লেনো একটি করে অ্যাসিস্ট করেছেন। এর আগে প্রিমিয়ার লিগের মঞ্চে ৮টি করে গোলে গোলকিপাররা অ্যাসিস্ট করেছেন মাত্র দুইবার, একবার ১৯৯২-৯৩ মৌসুমে ও আরেকবার ২০০৭-৮ মৌসুমে। Nazmus Sakib, on field.